আসসালামু আলাইকুম। আমি কিন্তু মোবাইলের পেছনে আছি, সামনে নতুন কিছু মেহমান আসছে।
ওয়ালাইকুম সালাম।
আসলে আসেই, যারা বিপদে পড়ে তারাই আসে। তো আমি কথা না বলে শুরু করব।
জি স্যার।
আমার এক কলিগ বলবো অন্য স্কুলের। স্যার আপনার পরিচয়টা দেন তো,
জি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি বাঙ্গাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক।
স্কুলের নাম? আপনি কি জন্য আসছেন?
আমি আসছি আপনার ভিডিও দেখে এবং জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলো দেখছিলাম, দেখছিলাম ওই জায়গাতে যে হাড়ের লিগামেন্টের জয়েন্টের পায়ের জয়েন্টের সমস্যার একটা সমাধান আছে, একটা ওষুধ আছে, ওই জয়েন্ট কার্ড, ওটা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টের প্রবলেম। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি আসছেন জয়েন্টের সমস্যা কার, আপনার না অন্য কারো?
আমার জেঠার
আপনার জ্যাঠার। মানে আপনি হাতটা উঠান তো, আপনার শুধু ওই পায়ের সমস্যা, আর কোনো সমস্যা নাই?
না, আমার ঠ্যাঙের সমস্যা।
আর ঠ্যাঙের সমস্যা। আর আরেকজন আসছেন, আপনি আপনার নাম পরিচয়টা দেন একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি বন্যাতপুর জামে মসজিদের খাদেম।
হ্যাঁ, আর আপনার সমস্যা?
আমার সমস্যা, আমার ওয়েটটা বেশি হয়ে গেছে, প্রেশার হাই,
ওয়েটটা বেশি, ওয়েট বেশি, হ্যাঁ ফাইন। প্রেশারও আছে সাথে, আর কোনো প্রবলেম আছে?
আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আর আপনার যেটা শুধু ওই হাঁটুর সমস্যা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়েটটাও বেশি আছে, তাই না?
পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা। হ্যাঁ, একটু ওয়েটও বেশি আছে।
ওয়েটটাও বেশি আছে। আর আজকে মূলত কথা বলবো আমি ওয়েট নিয়ে। আপনি দেখো তো আমাকে ভালো করে দেখা যাচ্ছে কিনা। আমি মূলত আজকে কথা বলবো ওয়েটটা ঝরাবেন কীভাবে, ওজনটা ঝরাবেন কীভাবে। আপনারা খেয়াল করবেন এই ভিডিওতেই, আর যারা ভিডিওটা দেখবেন তাদেরও উপকারে আসবে ইনশাল্লাহ, যে আপনি ওয়েটটা কমাবেন কিভাবে। এখন ওয়েটটা বাড়াইছেন যেভাবে সেটা আপনার জানার দরকার নাই, সাধারণত আমরা এটাই বুঝি যে ওয়েট বাড়াইছেন যেভাবে বাড়িছে বাড়িছে, এখন ওয়েটটা কমাবেন কিভাবে। আচ্ছা, যেই খাবারগুলো খেয়ে যেই লাইফ স্টাইলে চলে আপনার ওয়েট বেড়েছে, তাহলে ওইটা তো ভুল ছিল, মানে বেড়ে গেছে মানে কি ভুল হয়ে গেছে একটা। তো ওই লাইফ স্টাইল থেকে আপনি একটু চেঞ্জ করতে হবে অল্প ধীরে ধীরে, এবং আপনার খাবারটাও ধীরে ধীরে একটু চেঞ্জ করতে হবে। <clears throat> তাহলে আপনি <clears throat> সকালে কিভাবে শুরু করবেন আমি বলি। সকালে আমরা ঘুমের থেকে উঠে যে baking soda with vinegar, baking soda with লেবু, অথবা বেকিং সোডা শুধু সাদা পানি এটা, অথবা শুধু গরম পানি পিঙ্ক সল্ট। বেকিং সোডার সাথে কোনো রকমের গরম পানি দিবেন না, আপনি শুধু ওই হলুদের চায়ের সাথে গরম পানি দিবেন, ভিনেগার, লেবু, পিঙ্ক সল্ট এগুলা দিবে, গরম পানি দিবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, সকালবেলা পেটে যে পানিটা ঢুকাবেন চেষ্টা করবেন অবশ্যই গরমটা ঢুকাইতে। তাহলে ঘুম থেকে উঠেই লেবুর রস অথবা ভিনেগার আর পিঙ্ক সল্ট গরম করে ওটা খেয়ে নেবেন। তারপরে 20-25 মিনিট পরে আপনি ওই হলুদের সরি এই বেকিং সোডা উইথ ভিনেগার বা বেকিং সোডা উইথ লেমন নেবেন, নিয়ে যে মাঠে চলে আসবেন, এক্সারসাইজ করবেন। সঙ্গে আপনার এই পিঙ্ক সল্ট আসবে, এই পিঙ্ক সল্টের পানি খাবেন, এক্সারসাইজ করবেন। অনেকে বলেন যে স্যার পিঙ্ক সল্টের পানি খেলে প্রেশার বেড়ে যায়, যাদের বেড়ে যায় তারা খাবেন না, টুডে আর টুমোরে দেখেন 5-7 দিন পরে প্রেশার কমে যাওয়া শুরু করবে, তখন অবশ্যই খাবেন। এই হচ্ছে একটা বিষয় বলে রাখলাম। তাহলে এই পানি খাবেন, লবণ পানি, ভিনেগার পানি, আদার রস এগুলো খাবেন। এখান থেকে গিয়ে এক্সারসাইজ শেষ করে আপনার টারমারিক টি খাবেন, অথবা আপনার যদি ক্ষুধা লাগে তাহলে টারমারিক টি খেয়ে মাঠে আসতে পারেন। টারমারিক টি এর মধ্যে কী থাকে সুন্দর একটা রেসিপি দেওয়া আছে, তারপর একটু বলি। সেটা হচ্ছে আপনার 250 ml কুসুম গরম পানি, এই পিঙ্ক সল্ট, টারমারিক যেটা স্যারের ওখান থেকে নিয়ে এসে আমরা হলুদের বুস্টার তাকে বলা হয়। আর আপনার থাকবে 2 চা চামচ কোকোনাট অয়েল। এইটা সুন্দরভাবে খেয়ে আসবেন, এটা হচ্ছে একটা এনার্জি বুস্টার, এটা এখান থেকে গিয়ে খাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে গিয়ে খাওয়ার পর এখন নাস্তা করবেন কখন? আপনার ক্ষুধা নাই, কোনো নাস্তা নাই, একটা কথা মনে রাখবেন, ক্ষুধা নাই, কোনো নাস্তা নাই, কোনো খাওয়া নাই, কিচ্ছু নাই। কী খাবেন? শুধু লবণ পানি খাবেন, এই পিঙ্ক সল্ট মিশ্রিত পানি, ওর মধ্যে আপনি লেবু রস দিতে পারেন, আদা রস দিতে পারেন, তাছাড়া আর কিছু দিবেন না। দিয়ে এইভাবে আপনার চলবে যতক্ষণ ক্ষুধা লাগবে না। তারপরে আপনার দিনের ফার্স্ট ব্রেকফাস্ট আসছে, যেটা দিয়ে খাবেন ওটাই ব্রেকফাস্ট, যেটা দিয়ে খাবেন ওটাই ব্রেকফাস্ট। এটা সবার জন্য অ্যাজ ইউজুয়াল বলি, মেইন রাখবেন সালাদ এবং সবজি, মেইন রাখবেন সালাদ এবং সবজি, এর সঙ্গে ডিম রাখবেন। এখন ডিম 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, ভাবি কটা খান?
আমি 7-8টা খাই দিই।
7-8টা খান, মানে আপনার যে কটা দরকার আপনি সেই কটা খাবেন, এবং যতখানি সবজি দরকার ততখানি খাবেন। একটুকু খায় একটু পরে আবার ক্ষুধা লাগবে, এই কাজ জীবনও করবেন না। খেতে বসবেন মানে আপনার শরীরে যতটুকু প্রয়োজন ততটুকু খাবেন। ওই যে এক ভাগ খাওয়া, এক ভাগ খালি রাখা, এক ভাগ পানি রাখা। হুজুর আপনি কাছে আছেন, তাহলে এই নিয়ম অনুযায়ী খাবেন, এক ভাগ এক ভাগ এক ভাগ, আপনার শরীরে যতক্ষণ দরকার ততক্ষণই খাবেন।
জি জি জি।
এই গেল। এখন কি বললাম, ডিম, শাকসবজি, মাছ, বাদাম, চিয়া সিড নিতে পারেন এখানে খাওয়ার পরে, এছাড়া আর কিছু খাবেন না। তারপরে আপনি দুপুরের খাওয়ার সময় হয়েছে, খাবেন না। সময় কখন হবে? যখন আপনার বডিতে সিগন্যাল দিবে। স্যার খেয়াল করেন, খাবারের সময় হয় কখন?
জি জি।
আপনার বডি সিগন্যাল দিবে যে আমার এনার্জি লস হয়ে যাচ্ছে, খাবার দরকার, আমার ক্ষুধা লেগেছে, আমার খাবার দরকার। ওইটাই হচ্ছে খাবারের সময় হওয়া। ওই 12টা বাজে বা 2টা বাজে খাবারের সময় হওয়া, এটা সময় হওয়া না। খাবারের সময় হয় কখন? যখন আপনার বডিতে এনার্জি লস হয়ে যাচ্ছে, আপনার খাবার দরকার এবং পেটে বলছে ক্ষুধা লাগছে, তখন খাবার দরকার। এইভাবে আপনি খাইলেন, এদিকে সকালের খাবারটা 10টা বা 11টায় যদি খান, তাহলে ওইটা তো আপনার ওই 1:30টায় ক্ষুধা লাগবে না। আর যদি ডিম 4টা 5টা ঢুকাইতে পারেন, সারাদিন ক্ষুধা লাগার কথা না। আচ্ছা, তারপরে আপনি কি করবেন, ওই যে আবার ওই খাওয়ার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর থেকে আবার ওই লেবু, সরি পিঙ্ক সল্টের পানি খাইতে থাকবেন, খাইতে থাকবেন। যদি আপনার বিকালে যা ক্ষুধা লাগে দিবেন বসান আবার এই খাবারগুলাই, ডিম, মাছ, শাকসবজি, বাদাম, চিয়া সিড। এর মধ্যে অনেকেই গ্রিন জুস খায়, ওটারও আলাদা বিষয় আছে। গ্রিন জুস খায়, স্পিরুলিনা পাউডার খায়, ওটা আপনি যে কোনো একটা সময়, ওটা ফাস্টিং আওয়ারে না, আপনার ফিডিং আওয়ারে যখন খাওয়া শুরু করছেন, এই যে বললাম আপনি 11টার সময় ব্রেকফাস্ট করছেন, এরপরে কোনো এক সময় আপনি গ্রিন জুস খায় নেন, মানে 2-3 ঘন্টা পরে আপনি একটু ক্ষুধা ক্ষুধা ভাব, যে 3টার দিকে যদি ক্ষুধা লাগে ওখানে গ্রিন জুস খায় নেন, কোনো সমস্যা নাই। আবার যদি মনে করেন ব্রেকফাস্টটাই করবো আমি গ্রিন জুস দিয়ে অন্য কিচ্ছু খাবো না, হ্যাঁ তাও খায় নেন। কিন্তু প্রথম দিকে এই কাজ করতে দেন না, প্রথম দিকে প্রচুর ডিম খাওয়া লাগবে, ঘি খাওয়া লাগবে, আর কোকোনাট অয়েল খাওয়া লাগবে, মানে ফ্যাট খাওয়া লাগবে বেশি। আচ্ছা, এবারে রাতের খাবার যাবেন, এটা আমি প্রথম দিনের কথা বলছি। রাতের খাবারে গিয়ে অবশ্যই আপনি কার্বোহাইড্রেট রাখবেন। হুট করে যদি ভাত বাদ দেন আপনি একেবারে মাথা ঘুরিয়ে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। প্রথমে ভাত বাদ দিবেন না, তাহলে যদি দুইবার খাইতে পারেন, দ্বিতীয় খাবারে গিয়ে আপনি ভাত রাখবেন। এবং কি এই শাক সবজি, ডিম, মাছ, সালাদ, বাদাম এগুলো সব খাওয়ার পরে গিয়ে ভাত খাবেন। কীভাবে ভাত খাওয়া যাবে আমার একটা 2 মিনিটের ভিডিও আছে, তারপরে এখানে বলি। আগের দিন রান্না করে লাল চালের বা ব্ল্যাক রাইস, সাদা চাল চাল না, লাল চালের ভাত আগের দিন রান্না করে ওই যখন ঠান্ডা হবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এই ফ্রিজে রাখা যাবে 10 থেকে 20 ঘন্টা পর্যন্ত। তাহলে পরের দিন যখন বের করবেন নর্মাল ফ্রিজ থেকে বের করে ওইটা যখন অ্যাজ ইউজুয়ালি একটু ঠান্ডা ছেড়ে যাবে তখন ঘি অথবা কোকোনাট অয়েল দিয়ে কড়াইতেই একটু গরম করে নেবেন, যেটার আপনার এই ঠান্ডাটা চলে যাবে। দিয়ে ওই ভাতটা খাবেন কখন? ডিম, শাকসবজি, সালাদ, মাছ সব খাওয়া হয়ে গেল, তারপরে ওই ভাতটা খাবেন। তার মানে এইভাবে যে রুটিনটা এখন বললাম এইভাবে 2 দিন চালাবেন। 2 দিনের পরে দেখবেন যে আপনার ক্ষুধা কমে যাচ্ছে। রাতের খাবারটা তখন আপনার একটু অরুচি আসবে বা ক্ষুধা নাই, তখন রাতের খাবারে আপনি ভাত বাদ দিবেন, মানে টোটালি সুগার বাদ যাবে। এর মধ্যে খেয়াল রাখবেন আপনার শারীরিক জন্য দুর্বলতা না আসে। দুর্বলতা আসছে মানে আপনি কোথাও ভুল করছেন। মানে প্রথম পর্যায়ে আপনাকে কোকোনাট অয়েল, ঘি, ডিম, তৈলাক্ত মাছ প্রচুর খাওয়া লাগবে। আপনার যদি 4বার 5বার ক্ষুধা লাগে 4-5 বারই খাওয়া লাগবে। ফাস্টিং যদি করতে না পারেন কোনো সমস্যা নাই, কিন্তু তাও সকালটা একটু দেরি করে খাওয়ার চেষ্টা করবেন। আর সন্ধ্যার খাবারটা খাবেন কখন? অবশ্যই 6টা থেকে 7টার মধ্যে, অবশ্যই 6টা থেকে 7টার মধ্যে। বাবা এদিকে এসো। 6টা থেকে 7টার মধ্যে সন্ধ্যার খাবারটা খেয়ে শেষ করবেন। তারপরে কোনো খাওয়া নাই, লবণ পানি, ভিনেগার পানি এগুলো খাওয়া লাগবে, অন্য কোনো কিছু খাওয়া যাবে না, ঠিক আছে? চিয়া সিড খাবেন, চিয়া সিড খেলে চিয়া সিডে মানে একটা সুপার ফুড, গ্রিন জুস বানায় খাবেন বললাম। এইভাবে 2-3 দিন চলবেন। মানে 2-3 দিন চলবেন মানে কি, ওই যে অল্প ভাত রাখবেন, যারা ভাত ছাড়া থাকতে পারবেন না একেবারে। তারপর 3-4 দিন পরে যখন আপনার ক্ষুধা কমা শুরু হবে তখন রাতের ভাতটা বাদ দিয়ে দেবেন। রাতের ভাত বাদ দেওয়ার পরে দেখবেন আপনার ক্ষুধা আরও হারায় গেছে। যখন ক্ষুধা হারায় গেছে খাওয়া নাই, প্রথমেই বলে এসেছি খাবে কখন, মানে বডি সিগন্যাল দিবে, মানে এনার্জি লস অথবা পেটে ক্ষুধা লাগছে তখন খাবে, তাছাড়া খাবে না।
জি।
তারপরে কি দেখবেন যে সকালকার আপনার ওই baking soda with vinegar, baking soda with lemon, তারপর টারমারিক টি, পিঙ্ক সল্টের পানি, এগুলা খাইতে খাইতে দেখেন সকালকার খাওয়াটা আপনার বিকালে চলে যাবে, একদম বিকালে চলে যাবে, 3টা 4টা বেজে যাবে, ক্ষুধাই লাগবে না, ক্ষুধা লাগবে না, খাবেন না। যখন 3টা 4টার সময় যা ক্ষুধা লাগছে তখন আপনি ইচ্ছা মতো ওই ডিম, সালাদ, শাকসবজি, মাছ, বাদাম, chia seed, green juice, spirulina যা বলেন ওই 2 ঘন্টার মধ্যে খেয়ে নেবেন, 2 ঘন্টার মধ্যে। তাহলে বাদ বাকি 24 ঘন্টা থাকে কি 22 ঘন্টা, তাই না?
জি।
এই 22 ঘন্টা আপনার কিছু খাওয়া লাগবে না, শুধু ওই পিঙ্ক সল্টের পানি খাওয়া থাকবেন। এখন দেখবেন কি যখন ক্ষুধা একেবারে হারাই গেছে তখন আপনি রোজা করতে পারবেন। হুজুর এটা আপনার হবে, রোজা করতে পারবেন।
জি।
এখন কি আপনি খাবেন কখন? রোজার নিয়মটা একটু বলে দিই, যাদের ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে, এটা ফ্যাট অ্যাডাপ্টেশন নিয়ে কথা বললাম। মানে ফ্যাট অ্যাডাপ্টেশন মানে কি, আপনি ফ্যাট দিয়ে চলা শিখে গেছেন। এখন তো আপনি চলেন চিনি দিয়ে, যে বড় আব্বা চলে চিনি দিয়ে, চিনি দিয়ে চললে চিনি বডি যখন ফুরাই যাবে তখন আপনি আবার চিনি খাবেন। তার মানে চিনির শক্তি একেবারে কম আর ফ্যাটের শক্তি অনেকখানি বেশি হয়, 33 আর 136 একটা মলিকুল এরকম থাকে। যে বিষয়টা আমার ডিটেলস এখন মনে নাই। তো কি এখন আপনি রোজায় চলে যাবেন, রোজা করবেন কি করে? ফজর থেকে শুরু করে আপনার তো কোনো ক্ষুধাই নাই হুজুর, কোনো ক্ষুধাই নাই। তাহলে ভোরে যখন উঠবেন আজানের 5 থেকে 10 মিনিট আগে, মানে সারি শেষের 5 থেকে 10 মিনিট আগে উঠে আপনি কুলিটুলি করে অজু করে নিয়ে জাস্ট পিঙ্ক সল্ট মিশাই আর 2 গ্লাস পানি খাবেন, আর কিচ্ছু না।
পিঙ্ক সল্ট মিশায় 2 গ্লাস পানি খাবেন, আর কিচ্ছু খাবেন না। আর সারাদিন দেখবেন আপনার কোনো ক্ষুধা লাগবে না, কোনো এনার্জি লস হবে না, আপনার কোনো ক্লান্তি আসবে না, আপনার এনার্জি বেড়ে যাবে। যদি যে কথাগুলো বলছি এগুলো যদি আপনার মধ্যে হয় তাহলে আপনি রাইট ওয়েতে আছেন। আচ্ছা, এখন ইফতারে কী করবেন? ইফতারে ওই জায়গায় আপনি ওই লেবু পানি বা ভিনেগার পানি বা হলুদের চা যেটা বললাম, অথবা আপনি চিয়া সিড নিতে পারেন অথবা গ্রিন জুস নিতে পারেন। জাস্ট ইফতারে হবে একটা তরল একটা গ্লাস, 1 লিটার 1.5 লিটার যার হয় ধীরে ধীরে খাবেন, একবারে ঢকাঢক ঢুকেন না যেন সারাদিন না খায় আসেন, বডি একেবারে উল্টাপাল্টা আচরণ করবে। তাহলে কি ওই ইফতার একেবারে তরল খাবার খাবেন, দিয়ে আপনি নামাজ পড়লেন, এর মধ্যে নামাজ পড়ে এসে আবার খাইতে বসতে তখন আধা ঘন্টা সময় লাগবে, যে তরলটা খাইছে ওটা তো শরীরে টেনে নিয়েছে। এইবার আপনি ইচ্ছা মতো খাবেন কি ওই খাবার, ডিম, শাকসবজি, সালাদ, বাদাম, মাছ, চিয়া সিড, গ্রিন জুস যা হয় এগুলো এই 2 ঘন্টার মধ্যে আবার খেয়ে নেবেন, আবার আপনার মুখ বন্ধ দিয়ে আবার ভরে গিয়ে আবার ওই নিয়মে চলবেন।
ওই নিয়ম।
যতদিন আপনার এনার্জি আছে, মানে আপনার ওয়েটটা যতদিন কমানোর প্রয়োজন মনে করছেন যে এত কেজি আমি টার্গেট নিচ্ছি যে এত কেজি কমাবো, তত কেজি পর্যন্ত আপনার এই হচ্ছে খাবারের নিয়ম বললাম, এটা জাস্ট শুধু খাবারের নিয়ম বললাম। এবার প্রতিদিন সকালে আপনাকে এক্সারসাইজ করতেই হবে, এর কোনো বিকল্প নাই। তারপরে আপনাকে বিকালে একটু হাঁটতে হবে, সকালে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কিন্তু ওয়েট কমানোর জার্নিতে ওই ভারী এক্সারসাইজ করা যাবে না, ভারী এক্সারসাইজ করা যাবে না। এখন করে যদি আপনি সামাল দিতে পারেন তাই দিয়ে দিবেন, কিন্তু করে সামাল দেওয়া কঠিন হয়ে যায়, কি জন্য বডি সুগার ডিমান্ড করে যদি বেশি এক্সারসাইজ করেন। আর যেহেতু ফ্যাট গলাবো, সুগার খাবো না, তাই ফ্রি হ্যান্ড ইয়োগা আর শ্বাসের ব্যায়াম, আর এই যে খালি পায়ে ঘাসে হাঁটা, খালি গায়ে কোকোনাট অয়েল মেখে রোদে থাকা কমপক্ষে আধা ঘন্টার, কড়া রোদ হলে 15 মিনিট হলে যথেষ্ট এটা। তারপরে ঘুমাতে যাবেন হচ্ছে 9:30টার মধ্যে, দিয়ে 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে। আর কিছু আছে ভাই নইদিন ভাই? মোটামুটি এই তো। আচ্ছা, এইভাবে করতে করতে আপনার ওয়েট মনে করেন 60 কেজিতে নিয়ে আসবেন, কথার কথা, 60 থেকে আরও 2-1 কেজি নিচে নামাই নিয়ে আসবেন, 58 কেজি নিয়ে আসলেন। এখন কি আপনার তো ঠোস হয়ে গেছেন, একেবারে কিছু নাই আপনার শরীরে, কঙ্কাল, হাড় আর চামড়া। এখন আপনাকে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হবে, মাসেল বিল্ডিং। এই সময় এসে আপনি ভাত খাবেন, ওই যেইভাবে বলেছি ওইভাবে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করবেন এবং ভাত খাবেন। এবং কিছুদিন আপনার মাসেল হওয়া পর্যন্ত 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, যার যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আপনাকে প্রোটিনটা বাড়াই খেতে হবে। প্রোটিন কি? গুড প্রোটিন হচ্ছে ডিম, মাংস, মাছ। আপনার সাধারণভাবে কমপক্ষে 4টা ডিম নেবেন, বেশি নিতে পারলে নেবেন 5টা, 6টা, 7টা হাফিজ ভাইয়ের মতো নেবেন। 100 গ্রাম মাছ, 100 গ্রাম মাংস নেবেন প্রতিদিন। এবং আপনার ভারী হেভি এক্সারসাইজ হবে, মাসেল বিল্ডিং যাকে এক্সারসাইজ বলে, ওটা হবে বিকালবেলা। ফোনটা ইয়ে করতে হবে, টানতে কেটে দাও। বিকালবেলা ওই মাসেল বিল্ডিং এক্সারসাইজ হবে, হেভি এক্সারসাইজ। এই এক্সারসাইজ করবেন একদিন পর পর, একদিন পর পর, সপ্তাহে 3 দিন, ঊর্ধ্বে 4 দিন। আর সকালকার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, ইয়োগা এগুলো চলবেই। আর বাড়তি যোগ হলো বিকালকার ওয়েট লিফট এক্সারসাইজ। এই যেহেতু আপনার মাসেল যখন গেইন হয়ে গেল, আপনি কিন্তু ভাত খাবেন তখন, ওই মাসেল বিল্ডিংয়ের ভিডিও দিয়ে আসেন দেবেন। ওয়েট গেইন হয়ে গেল, এখন কী করবেন? ছেড়ে দেবেন সব ভাই?
না।
মানে মাসেল গেইন হয়ে গেল, আপনার সুস্থ হয়ে গেলেন, সমস্যা চলে গেল, এখন ছেড়ে দেবেন না। তখন আপনাকে ওইটা ধরে রাখার জন্যে কিছু না কিছু অ্যাক্টিভিটি এই নিয়মের মধ্যে থেকে সারা জীবন করতে হবে, যদি আপনি সারা জীবন সুস্থ থাকতে চান। আর যদি মনে করেন না আমার সুস্থতার দরকার নাই, দেন ছেড়ে আবার যা ছিল তাই হয়ে যাবে।
জি।
ঠিক আছে না? তো এই ভিডিওটা যদি কোনো রকমের উপকার মনে করেন শেয়ার দিবেন, আরেকজনের অবশ্যই কাজে লাগবে। আর আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড হয়, ওখানে গিয়েও আপনারা দেখতে পারবেন। তো সবাই মিলে আমরা কি বলি, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।